2 দিন ব্যাপী ত্রিশালে কবি কাজী নজরুল ইসলামের বিশ্ববিদ্যালয় 2025 কুয়াশা উৎসবে এবারের আয়োজন কেমন ছিল সবই থাকছে এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিবারই এই উৎসবটি পালন করা হয়, কিন্তু আমরা ভার্সিটির এত কাছে থেকেও কখনোই আসা হয় নাই। 2 দিন ধরে এই উৎসবটি আয়োজন করা হয়েছে, কিন্তু প্রথম দিন আমরা দুইজনে একটু ব্যস্ততার কারণে আসতে পারি না। আজকে আমরা আপনাদের ভাইয়া এবং আমি প্রথমবারের মতো জাতীয় কবি নজরুল বিশ্ববিদ্যালয় কুয়াশা উৎসব দেখতে এসেছি। আমি যতটুকু জানি 2019 সালে প্রথমবারের মতো এই ভার্সিটিতে কুয়াশা উৎসব আয়োজন করা হয়েছিল। তারপর থেকেই প্রতি বছরই তারা এই শীতে একবার করে কুয়াশা উৎসব আয়োজন করে। তো আমরা দুইজনই দুপুরের পরে একটা পারফেক্ট টাইমে চলে এসেছিলাম ভার্সিটিতে। এসেই তো দেখি ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় ভার্সিটির স্টুডেন্টরা এত সুন্দর করে ডেকোরেশন করেছে। তো আমরা দুইজন একটু ভিডিও ক্যাপচার করছিলাম। ভিডিও ক্যাপচার করতে করতে এখানে হঠাৎ করে দেখা হয়ে গেল মনোজ প্রামাণিক ভাইয়ার সঙ্গে। তো ভাইয়ার সঙ্গে আমরা একটি সেলফি ক্যাপচার করে নিলাম। একটু পাশেই দেখি যে আদিবাসী জোন নামে তারা একটি ডেকোরেশন করে রেখেছে, আর উপরেই দেখি যে বাঁশ বন দিয়ে তারা ছোট কুড়ে ঘর আর মাচা তৈরি করে রেখেছে। এখানে প্রচুর পরিমাণ ভিড় ছিল, কারণ সবাই এসে এসে এখানে ছবি ভিডিও ক্যাপচার করছে। লাইন ধরে এখানে ছবি ভিডিও ক্যাপচার করতে হচ্ছে, কি একটা অবস্থা। তারপর এখানে আমাদের তানমি আপুর সঙ্গে দেখা হয়ে গেল। আপুরাও এসেছিল এখানে প্রোগ্রাম দেখতে। তো আমাদের সবারই ভালো একটা সময় কাটছিল। বিকেল হতে হতে প্রচুর মানুষের ভিড় জমে গিয়েছিল। আর এইদিকে দেখি এই ভাইয়াটা চাকমাদের ট্রেডিশনাল ব্যাম্বো চিকেন তৈরি করছিল। ভাইয়াটা এখানে একটা স্টল দিয়েছিল। চাকমাদের এই ব্যাম্বো চিকেন খাবারটা কিন্তু আমার কাছে এত মজা লাগে, আমি এর আগেও খেয়েছি, বাট এই ভাইয়ার স্টল থেকে আজ ট্রাই করা হয় নাই। ট্রাই করার ইচ্ছা ছিল, বাট পরে মনেই ছিল না। আর এইদিকে এসে কনসার্ট দেখতে দেখতে ওইদিকে ব্যাম্বো চিকেনের কথা ভুলেই গিয়েছি। এই আপুগুলোর সঙ্গে আমি আর তানমি আপু কিছু ভিডিও ছবি ক্যাপচার করছিলাম। তারা আমার সঙ্গে এত সুন্দর করে কথা বলছিল, তাদের সঙ্গে কথা বলে আমার খুবই ভালো লাগছে। এখানে অনেক উপজাতিরই মেয়েরা ছিল, যেমন চাকমা, মারমা, গারো, মণিপুরি, ত্রিপুরা। এদের পোশাকগুলো, সাজগুলো দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সুন্দর লাগছে সবাইকে। এখানে আমি দেখলাম যে একটি পালকির ডেকোরেশন করে রেখেছে, তো আমি এখানে একটু রানী রানী ফিল নিচ্ছিলাম। চারুকলা ডিপার্টমেন্টের সামনে এবং আরো অনেক জায়গায় খুব সুন্দর করে ডেকোরেশন করে রেখেছিল তারা, কিন্তু আমি বেশি ভিডিও ক্যাপচার একটা করতে পারি নাই। তারপরে আমরা চারজন মিলে এখানে মটকা চা খেতে চলে এসেছি। এই চাটা না খেলে আমরা একটা বড় মিস করে ফেলতাম। এইখানে মটকা চাটা মাত্র 30 টাকা করে ছিল, বাট ট্রাস্ট মি, চাটা এত এত মজার ছিল, মুখে লেগে থাকার মতো। সন্ধ্যায় এমন একটি চা হলে আর কি লাগে, চা মানে ভালোবাসা। আমার মতো আর কে কে চা খোর আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপরে আমরা এদিকে অনুষ্ঠানে চলে আসলাম, কারণ অনুষ্ঠান এদিকে প্রায় শুরুই হয়ে গিয়েছিল। তারপর আমরা সিঁড়িতে বসে বসে অনুষ্ঠানটি দেখছিলাম আর অনেক এনজয় করছিলাম। আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন। Thanks for watching. Allah Hafiz.